দাবি পূরণে অনড় ত্রিপুরা অনিয়মিত কর্মচারী মঞ্চ। রাজ্য কমিটির ডাকে উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগর অনুষ্ঠিত হল চার ঘণ্টার গণ অবস্থান ও বিক্ষোভ কর্মসূচি।
রবিবার সকালে এগারোটা থেকে বিকেল তিনটা পর্যন্ত ধর্মনগরের নেতাজি চৌমুহনীতে এই শান্তিপূর্ণ কর্মসূচিতে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে বিপুল সংখ্যক অনিয়মিত কর্মচারী অংশগ্রহণ করেন। সংগঠনের নেতৃত্ব জানান, দীর্ঘদিন ধরে রাজ্যের বিভিন্ন দপ্তরে পরিষেবা প্রদান করলেও আজও চাকরি সুরক্ষা, ন্যূনতম মজুরি ও সামাজিক নিরাপত্তা থেকে বঞ্চিত অনিয়মিত কর্মচারীরা। এই অন্যায়ের প্রতিবাদে গণ অবস্থানের আয়োজন। এই কর্মসূচিতে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নোটিফাইড কাঁচালঘাট ব্লক পঞ্চায়েতের চেয়ারম্যান রতন দেবনাথ। পাশাপাশি প্রাণী সম্পদ বিকাশ, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ, পূর্ত দপ্তর সহ বিভিন্ন সরকারি দপ্তরের অনিয়মিত কর্মচারীরা উপস্থিত ছিলেন। বিক্ষোভ মঞ্চ থেকে বক্তারা রাজ্য সরকারের কাছে দ্রুত স্থায়ীকরণ সহ একাধিক দাবি পূরণের আহ্বান জানান। পাশাপাশি দাবি মানা না হলে আগামী দিনে আরো বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দেন আন্দোলনকারীরা। শেষ পর্যন্ত শান্তিপূর্ণভাবেই গণ অবস্থান কর্মসূচি সমাপ্ত হয়।
ধর্মনগর এই দিঘির পাড়ে আমরা করছি। আমরা ত্রিপুরা অনিয়মিত কর্মচারী মঞ্চের পক্ষ থেকে রাজ্যের সকল স্তরের অনিয়মিত কর্মচারীদের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে আমরা গত চৌঠা জুলাই রাজ্যের মুখ্য সচিবের নিকট আমরা গণ ডেপুটেশনে মিলিত হয়েছিলাম। রাজ্যের মুখ্য সচিব আমাদের সেই গণ অবস্থান সাদরে গ্রহণ করেছেন এবং আমাদের যে সমস্যাগুলি ছিল তিনি সহমত পোষণ করেছেন এবং অবিলম্বে কিভাবে এই সমস্যাগুলি দূর করা যায় তিনি তাৎক্ষণিক ব্যবস্থা গ্রহণ না করলেও কিছুদিনের মধ্যে উদ্যোগ উদ্যোগ কর্তৃপক্ষদের সঙ্গে আলাপ আলোচনার মাধ্যমে আমাদের।
Bureau report, Asian Times.